আসসালামু আলাইকুম। আসলে আমি প্রতিদিনের মতো আজকে দুই বছর ধরে আমার গাড়ি আমার ঘরের পাশে রাখি, দুই বছর ধরে কখনো কিছু হয় নাই। হঠাৎ করে কালকে রাত্রে চারটা বিশের সময় আর আমার গাড়িটা কতগুলো চোর এসে আমার গাড়িটা চুরি করে নিয়ে গেছে। এর আগেও দুই দিন আগেও আমাদের ওখানে সোলার লাইট লাগাইছে, ওগুলো কেটে ফেলছে। এখন এরকম হলে আমাদের শিকদার পাড়াটা আমরা কী করতে পারি? আমাদের মুরব্বী যারা আছেন তারা দ্রুত মানে চোরগুলো ধরার ব্যবস্থা করেন, আইনের আওতায় দেন। এই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, আমার যেই গাড়িটা হারিয়ে গেছে ওই গাড়িটা খুঁজে আমাদেরকে বের করে দেয়। ওটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকলো। আর চোরকে দ্রুত আওতায় আনে ওদের বিচার করেন। আসলে আমাদের বাড়ি হচ্ছে সারিয়া শিকদারপাড়া, তিন নং মির্জাপুর ইউনিয়ন। ওখানে আমাদের প্রবাসী ভাইরা আমাদেরকে অনেকগুলো রাইট ওভার দিছে পাড়াতে, ওগুলো পর্যন্ত ওরা কেটে নিয়ে যাচ্ছে। এখানে অনেক চোর বেড়ে গেছে, এই চোরগুলো আমরা কি করতে পারি? কিছুদিন এই দুই দিন আগেও আমাদের একটা পাড়ার বৈঠক হয়েছিল, ওখানে একটা কমিটি করছে, ওরাও মানে একদিন পরে আমার গাড়িটা আজকে কালকে রাত্রে চারটা বিশেষ সময় নিয়ে গেছে। এখানে দেখতেছি একটা মোটরসাইকেল করে মানুষ গেছে, এরপরে এই মোটরসাইকেল আবার আমার গাড়ির আগে মোটরসাইকেলটা আসছে, পিছে পিছে সিএনজিটা নিয়ে আসছে। এরকম যদি মোটরসাইকেল দিয়ে চুরি করে তাহলে মোটরসাইকেলগুলো অভিযান করে ধরলে ভালো হবে।